তো ফ্রেন্ডস বলো কেমন আছো তোমরা? ঘড়ির কাঁটায় এখন বাজে একটা চল্লিশ। এটা কোনো সকাল মানে কোনো দুপুরের না, এটা হচ্ছে রাত্রিরের একটা চল্লিশ বাজে। অ্যাকচুয়ালি এখন রাত প্রায় দুটো বাজতে চায়, কিন্তু কি বলতো কিছুতেই না ঘুমটা আসছে না। কারণ দেখো আমাদের পশ্চিমবঙ্গে এত খারাপ অবস্থা, এত খারাপ অবস্থা সে আর বলার না। মানে লোকের টাকা পয়সা চুরি হয়, বউ চুরি হয়, বর চুরি হয়, অনেক কিছু চুরি তো হয় তাই না? কিন্তু চাকরি চুরি, তাও আবার সরকারি চাকরি, মানে কে কোন দিন শুনেছে বলো তো যে সরকারি চাকরি চুরি হচ্ছে? মানে রাতারাতি এই চাকরি করছি, রাতারাতি হঠাৎ করে শুনলাম যে চাকরি নেই। মানে এই আমি ধরো এম এ করে বিএড করে বসে রয়েছি, তার মানে ফলটা কি হচ্ছে? এখানে না কোনো রিক্রুটমেন্ট হচ্ছে আর না কোনো হবে বলে মনে হচ্ছে। কিন্তু যাদের চাকরি ছিল তাদেরও চলে গিয়েছে। তো আমি জানি না যে কী হবে। আর এত মানে নিজের সময়, টাকা পয়সা, মা বাবা ওয়েস্ট করে কেন পড়াশুনো করালো, কেন এত কিছু পড়ালো? মানে এত কিছু না করে যদি মানে একটা সেই চপের দোকান দিতাম তাহলে ভালো হতো, তাই না? সেটা ভেবে ভেবেই জাস্ট ঘুমটা উড়ে যাচ্ছে যে চাকরি যারা করছে তাদেরই চাকরি থাকছে না, তাহলে আমরা যারা চাকরি পাইনি তাহলে আমাদের কী অবস্থা হতে পারে? মানে আমাদের কোথায় কন্ডিশনটা কোথায় বলতে পারো? মানে কি হলো এত পড়াশোনা করে কি হলো? হয় হতে হবে বিরাট সেই মেধাবী ইন্টেলিজেন্ট, মানে সেই পড়াশোনা করে একেবারে বৈজ্ঞানিক হয়ে যেতে হবে, নয় পিএইচডি করতে হবে পুরো নেট সেট দিয়ে, নতুবা চপ বিক্রি করতে হবে, বুঝলে তো? মানে জাস্ট কি বলবো, চোখের ঘুম উড়ে যাচ্ছে দিন দিন, কিছু বলার নেই আর। তো আমি জানি না যে কটায় ঘুমাতে পারবো, বুঝতে পারছি না, কারণ সত্যি ঘুম আর আসছে না। আর এত এত দূর এত দূর বলবো না, জাস্ট যাই হোক মোটামুটি স্বাক্ষর তো করতে পারি, কিন্তু জানি না কেন শিখলাম পড়াশুনো, সত্যি জানি না।